মাকে নিয়ে বেরিয়েছিলাম দুনিয়া ঘুরতে না, শুধু তাকে হাসাতে। Welcome to Ramisa Shares, where everyday moments feel like magic. If you are watching this, this is your sign to take your ma out. Trust me, she deserves it. আজকে দিনটা শুরু করেছিলাম কোনো প্ল্যানলেস প্ল্যান দিয়ে। আসলে কোনো প্ল্যানই ছিল না, ভাবছিলাম মাকে নিয়ে কোথাও ঘুরতে যাব, তাই চলে গেলাম সোজা রথের মেলায়। কোনো টিকিট নেই, কোনো স্ট্রেস নেই, just joy on the street. মেলাটা রাস্তার মাঝে হওয়ায় অনেক বেশি ভিড় ছিল। আর এখানে হাওয়াই মিঠাই দেখে আসলে ছোটবেলার কথা মনে হচ্ছিল। আর রথের মেলা সবার জন্যই একটা ছোটবেলার মেমোরি। এখানে অনেক ধরনের ছোট বাচ্চাদের বাসন কোসনের জিনিস ছিল। আম্মু বলছিল যে ছোটবেলায় এই বাসন কোসন দিয়ে খেলতাম, আর আজকে সংসার করছি, বড় আহ ডেক ডেকচি দিয়ে রান্না করি। এটাও আসলে একটা ফান। এরপরে এই ক্লিপস গুলো দেখছিলাম, এগুলো বাটারফ্লাই ক্লিপস। এগুলো হচ্ছে ছোটবেলায় খুব পছন্দ করতাম, মাথায় লাগিয়ে ঘুরতাম। যখন বাটারফ্লাই এর এই দুটো পাখা নড়তো তখন খুবই ভালো লাগতো। এরপরে আসলে দেখছিলাম এই ক্লিপস গুলো, কানের দুল, যাই দেখছিলাম সবই আসলে ছোটবেলার কথাই মনে করিয়ে দিচ্ছিল। এরপরে আসি হঠাৎ করে একটা স্টলে, যেখানে অনেক সুন্দর সুন্দর হাতে বানানো চুড়ি, আংটি আর টিপ বিক্রি করছিল। এখানে বেশ আহ সুন্দর কয়েকটা চুড়ি দেখলাম। আসলে এই চুড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, লাল রঙের চুড়িটা। এরপরে আমরা উঠে পড়ি, আমরা রিক্সা দিয়ে ঘুরতে থাকি, কারণ এখানে অনেক অনেক ভিড় ছিল, অনেক গরম ছিল। আর এই গরমের মধ্যে আসলে আর হাঁটা সম্ভব হচ্ছিল না, তাই মেলাটা আসলে আমরা রিক্সা দিয়েই ঘুরে ঘুরে দেখছিলাম। আর ছোটবেলায় এই পাখির দোকানগুলো দেখলেই বলতাম আমাকে পাখি কিনে দেওয়ার জন্য। আমি আর আম্মু এগুলো গল্প করে করেই যাচ্ছিলাম আসলে রিক্সা করে। আর এই যে এখানে মানুষ খেলছিল, এখানে অনেক ধরনের জিনিসপত্র, আসলে রঙিন জিনিসপত্র বিক্রি করছিল। রথের মেলায় এসে এই ছোটবেলার কথাই মনে পড়ছিল আম্মুর, আমার দুজনেরই। আমি আমার ছোটবেলার কথা মনে করছিলাম, আম্মু আম্মুর ছোটবেলার কথা মনে করছিলাম। সুন্দর দোকানের মধ্যে এত সুন্দর সুন্দর চুড়ি, এত সুন্দর সুন্দর জিনিসগুলো ঝুলছিল, এগুলো আসলে দেখতেই ভাল লাগছিল। যতটুকু না কিনতে ইচ্ছে করছিল তার চেয়ে বেশি দেখতেই ভাল লাগছিল। এই রাস্তার উপরেও যে নাগরদোলা, দোলনা, নৌকা এসব যে ছিল আমি আসলে চিন্তাই করিনি। আর এই যে বাবলস গুলো আমার খুবই পছন্দ। ছোটবেলায় সবসময় বলতাম যে আমাকে এই বাবলস গুলো কিনে দেওয়ার জন্য। মেলা ঘুরতে ঘুরতে আমরা চলে যাই আসলে ইউনিমার্টে, কারণ আমি আমার গ্রোসারি কুইন, গ্রোসারি নিনজার সাথে চলে এসেছি গ্রোসারি শপিং করতে, checking the deals, comparing the prices like a boss. আর আমি আমি ট্রলি ধরে ভাবছিলাম, how does she always knows what's the best. And যেখানে শেষ হয় খরচা, সেখানেই শুরু হয় ভোজন। Our last stop was Arcadia. ঘুরতে ঘুরতে খুবই ক্ষুধার্ত ছিলাম, তাই অ্যামব্রোসিয়া থেকে অর্ডার করে ফেলি ওদের সেট মেনু, চিকেন কারির একটা সেট মেনু আর সাথে ফ্রাইড চিকেন, কারণ আম্মুর ফ্রাইড চিকেন খুব পছন্দ। আমাদের প্লেটের মধ্যে ছিল fried rice, chicken curry, Chinese vegetables, আর আমরা এক্সট্রা করে নিই একটা ফ্রাইড চিকেন। খাবারের কোয়ালিটি যদি বলি, অ্যামব্রোসিয়ার খাবার আমার বরাবরই খুবই পছন্দ।
আমার আম্মুরও খাবারটা খেয়ে খুবই ভালো লেগেছে। Actually, everything tastes better when she is across the table. But honestly, মাকে নিয়ে বের হওয়া মানেই শুধু একটা ডে আউট নয়। It's a therapy, it's a joy, it's a home away from home. So if you are waiting for the perfect time, this is your sign. Take her out, plan a small day, because these small moments, they will be your biggest stories one day. আমি আজকে happiest child ছিলাম। And she, she is my whole world. That's all for today. See you in my next vlog. Till then, tata, goodbye.